আজকের ক্লাসে আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের অন্যতম প্রধান টপিক বৌদ্ধ শিক্ষার শিক্ষণ পদ্ধতি, বৌদ্ধ শিক্ষার পাঠ্যক্রম, সেই বিষয় নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। কি বলেছে যে বৌদ্ধ শিক্ষার পাঠ্যক্রম কি হওয়া উচিত, পাঠ্যক্রম কি? আমরা দেখেছি যে স্বাভাবিকভাবেই বৌদ্ধ শিক্ষার পাঠ্যক্রমে ত্রিপিটককে অন্তর্ভুক্ত করা হয়েছে। ত্রিপিটক, আমরা ত্রিপিটক সম্পর্কে কম বেশি প্রত্যেকেই আমরা জানি। ত্রিপিটক, ত্রিপিটক, তিনটে পিটক কি কি এখানে বলেছে? ত্রিপিটক তিনটি অংশ কি? মূলত সূত্রপিটক, বিনয় পিটক, অভিধর্ম পিটক, এই তিনটে পিটক একসঙ্গেই আমরা বলি ত্রিপিটক। তো সূত্রপিটকে কি রয়েছে? এই গ্রন্থে রয়েছে বুদ্ধদেবের বাণী ও উপদেশ। তাহলে সূত্রপিটকের বিষয়বস্তু কি, যেটা সিলেবাসে অন্তর্ভুক্ত করা আছে, পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করা আছে? সূত্রপিটকে রয়েছে গৌতম বুদ্ধের বা বুদ্ধদেবের বাণী এবং তার উপদেশ। বিনয় পিটকে রয়েছে এই গ্রন্থে ভিক্ষুদের ও শ্রমণদের কর্তব্যে সম্বন্ধে নির্দেশ দেওয়া রয়েছে। ভিক্ষুদের এবং তাদের যে কর্তব্য, তাদের যে পালনীয় বিষয়, শ্রমণদের যে কর্তব্য, সে সম্পর্কে এখানে নির্দেশ দেওয়া রয়েছে, আলোচনা রয়েছে। আর অভিধর্ম পিটক এই গ্রন্থে তত্ত্ব ও দর্শন বিষয়ে আলোচনা রয়েছে। তাহলে অভিধর্ম পিটকে কি রয়েছে? তত্ত্ব এবং দর্শন সম্পর্কে আলোচনা রয়েছে। এখানে বৌদ্ধ শিক্ষার প্রথম পর্যায়ে পাঠ্যক্রমের বিভিন্ন বিধিনিষেধ আরোপ করা হলেও পরবর্তী পর্যায়ে আমরা দেখি রসায়ন, ভেষজ, নবনবদিকের উন্মেষ ঘটানো, চিকিৎসাবিদ্যা, স্থাপত্য শিল্প প্রভৃতি বিষয়কে অন্তর্ভুক্ত করা রয়েছে এবং সেই সময় একসময় হিন্দু এবং জৈন ধর্মের বিবিধ মত পাঠ্যক্রমে স্থান পেয়েছে। অর্থাৎ বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় যে পাঠ্যক্রমে যে শুধু যে বৌদ্ধ ধর্মের বিষয় রয়েছে, তাদের নীতি না আদর্শই রয়েছে তা কিন্তু নয়, সেখানে হিন্দু ধর্মেরও বেশ কিছু বিষয় রয়েছে, জৈন ধর্মেরও বেশ কিছু বিষয় রয়েছে, সেটা কিন্তু আমরা সেই পাঠ্যক্রমের মধ্যে কিন্তু আমরা লক্ষ্য করি। এবার আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা এবার আলোচনায় আসব যে আমরা শিক্ষণ পদ্ধতি কি, কোন পদ্ধতিতে এই বৌদ্ধ শিক্ষা প্রদান করা হয়। ফার্স্ট পয়েন্ট বলেছে মৌখিক পদ্ধতি, মুখে মুখে যে পদ্ধতিতে মৌখিকভাবে সেটা করা হয়। যে বৌদ্ধ যুগে লিপির প্রচলন থাকলেও বিভিন্ন বৌদ্ধ শাস্ত্র লিপিবদ্ধ হলেও শিক্ষণের ক্ষেত্রে প্রধানত মৌখিক পদ্ধতি অনুসৃত হতো। মুখে মুখেই কিন্তু বলা হতো, মৌখিক পদ্ধতিতেই তারা মত বিনিময় করতেন, মিথস্ক্রিয়া করতেন, তারা পরস্পর পরস্পরের মধ্যে মত সঞ্চালিত করতেন মৌখিক পদ্ধতিতে। ত্রিপিটকের অধ্যয়ন, যামিনীর প্রথম ও শেষ পর্বে শ্রমণরা শিক্ষাগুরু সংস্পর্শে এলে গুরুদেব ত্রিপিটকের কোন অধ্যায় পাঠ ও ব্যাখ্যা করতেন। এই ত্রিপিটকের কোনো একটা অধ্যায়, কোনো একটা টপিক তারা সেটা কিন্তু অধ্যয়ন করতেন এবং পাঠ করতেন। মুখস্থ ও আবৃত্তি নির্ভর শিক্ষা প্রধানত মুখস্থ ও আবৃত্তি নির্ভর ছিল। বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় মূলত শিক্ষা পদ্ধতিটা সেখানে আবৃত্তি করতে হতো এবং মুখস্থ বিদ্যার মাধ্যমে সেটা প্রয়োগ করা হতো। শিক্ষার মাধ্যম, শিক্ষাদানের ক্ষেত্রে প্রয়োজনে আঞ্চলিক ভাষা ও মাতৃভাষার ব্যবহার করা হতো। সেখানে ভাষা কি ছিল? আঞ্চলিক ভাষা এবং মূলত মাতৃভাষা, সেটাও কিন্তু প্রচলিত ছিল। শিক্ষণ পদ্ধতিতে বিতর্ক ও আলোচনার স্থান ছিল। এই পদ্ধতিতে বিতর্ক ছিল, সেখানে আলোচনার মাধ্যমে শিক্ষা গ্রহণ, আলোচনার মাধ্যমে শিক্ষা ব্যবস্থা, সেই পদ্ধতি কিন্তু ছিল। আর ব্যক্তিকেন্দ্রিক শিক্ষা, প্রাথমিক অবস্থায় শিক্ষণে ব্যক্তিকেন্দ্রিকতা প্রাধান্য পেলেও পরবর্তী পর্যায়ে শ্রমণের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় শ্রেণী শিক্ষণের প্রচলন ঘটে। যেমন নালন্দা, বিক্রমশিলা, বল্লভী প্রভৃতি শিক্ষা প্রতিষ্ঠানে শ্রেণী শিক্ষণের প্রচলন ছিল। বিখ্যাত সমস্ত যে সমস্ত ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, নালন্দা বিশ্ববিদ্যালয়ের কথা আমরা জানতে পারি, বিক্রমশিলা, বল্লভী, এই সমস্ত বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে শ্রেণী শিক্ষণের প্রচলন ছিল। সেখানে শ্রেণী ক্লাসের ভেতরে বা কক্ষের ভেতরে সেখানে কিন্তু তাদেরকে পাঠ দেওয়া হতো বা তাদেরকে শিক্ষা প্রবর্তন করা হতো। তবে যেহেতু প্রত্যেক শিক্ষার্থী একজন শিক্ষাগুরুর অধীনে থাকতো, সেহেতু ব্যক্তিকেন্দ্রিক শিক্ষণ একেবারেই লোপ পায়নি। আলাদা আলাদা ম্যান টু ম্যান, আলাদা আলাদা ব্যক্তিকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা প্রচলিত ছিল। ব্যক্তিকেন্দ্রিক শিক্ষা তাদেরকে প্রদান করা হতো, আলাদা আলাদা গুরু, প্রত্যেক স্টুডেন্টের পেছনে একজন করে গুরু, সেই গুরুর তত্ত্বাবধানে সেই স্টুডেন্ট বা ছাত্র বা শিষ্য তারা কিন্তু সেখানে অধ্যয়ন করতেন। শৃঙ্খলা, এখানে বৌদ্ধ যুগে শৃঙ্খলা রক্ষার্থে যে সমস্ত নিয়ম কানুন মেনে চলতে হতো, এখানে 10টি শীল, অর্থাৎ প্রত্যেক সংঘের অনুশাসন কঠোরভাবে মেনে চলতে হতো। শৃঙ্খলা রক্ষার্থে 10টি শীল পালন তাদের করতে হতো। কি? ফার্স্ট বলেছে, অদত্ত গ্রহণ করবে না, প্রাণহরণ করবে না, মিথ্যে কথা বলবে না, মত্ততা আনতে পারে এমন পানীয় গ্রহণ করবে না, ব্রহ্মচর্য ভাঙবে না, নৃত্যগীতে অংশ নেবে না, মালা চন্দন সুগন্ধ প্রভৃতি দ্রব্য ব্যবহার করবে না, কোমল শয্যায় শয়ন করবে না, দান হিসেবে সোনা বা রূপো নেবে না, বিকালে আহার করবে না। এই 10টি শীল বা 10টি নিয়ম, 10টি পদ্ধতি, শৃঙ্খলা, এটা কিন্তু তাদেরকে মান্যতা দিতে হতো, মানতে হতো সেই শিক্ষা ব্যবস্থায় ছাত্রছাত্রীদের। আর কি, অপরাধমূলক কর্মের প্রতিক্রিয়া, কোনো শিক্ষার্থী অপরাধমূলক কাজ করলে শৃঙ্খলা ভঙ্গের দায় তাকে সংঘ থেকে বহিষ্কার করা হতো, বা অপরপক্ষে কোনো শিক্ষাগুরু চারিত্রিক দোষ, ত্রুটিপূর্ণ ক্রিয়া, সংঘ বিরোধী কর্ম পরিলক্ষিত হলে সেক্ষেত্রে শিক্ষার্থীকে সংঘকে তা অবগত করতে পারত, অর্থাৎ শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে উভয় পক্ষকে সতর্ক থাকতে হতো এবং পদস্খলনের উপায় ছিল না। নারী শিক্ষার ক্ষেত্রে এখানে বলা রয়েছে কি যে প্রথমে সংঘে নারীদের প্রবেশের বুদ্ধদেবের অমত ছিল, কিন্তু পরবর্তী সময়ে শিষ্যদের অনুরোধে বুদ্ধদেব নারীদের সংঘে প্রবেশের অনুমতি দিয়েছিলেন। সেক্ষেত্রে শৃঙ্খলা রক্ষার স্বার্থে সংঘের সাধারণ নিয়মাবলী ছাড়াও আরও 12টি হচ্ছে নিয়ম ভিক্ষুণীদের কঠোরভাবে মেনে চলতে হতো। কি? পুরুষদের স্পর্শ করা, পুরুষদের সঙ্গে এক ঘরে থাকা, গুরুতর পাপ গোপন করা ইত্যাদি বিভিন্ন ভিক্ষুণীদের বিরত থাকতে হতো, অর্থাৎ নৈতিক অবক্ষয় বরদাস্ত করা হতো না। এই রকম শৃঙ্খলার বাঁধনে এই সমস্ত শিক্ষার্থীদের বা শিষ্যদেরকে তাদেরকে রাখা হতো এবং বৌদ্ধ শিক্ষা তাদেরকে শিক্ষিত করা হতো। আজকের ক্লাসে আমরা আমাদের যে আলোচনা, পাঠ্যক্রম, শিক্ষণ পদ্ধতি, শৃঙ্খলা পদ্ধতি, সেটা নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ক্লাস এই অবধি।